ভাই গাড়ি সব একবারে বিক্রি হবে না, আবার আমি পঞ্চাশটা গাড়ি একবারে কিনবো না, এর মধ্যে দুটা বিক্রি হবে, দুটা কিনবো। এটাই হলো দোকান। তো এটা আমার ভাই দোকান, এটা কোনো হাট না। অনেকে ফোন করে বলেন যে ভাই আপনার হাট কিবারে লাগে। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা ভাই বরিশালে যাচ্ছে। তো এরকম আরও অনেক কম দামি বাইক আছে, যেমন এই বাইকটা রানার এইটটি সেলফ স্টার্ট, দেখেন এলআই চাকা এবং দেখেন ভাই ডিজিটাল প্লেট। এই বাইকটা পাবেন মাত্র তিরিশ হাজার টাকা, সেলফ আছে এবং ডিজিটাল প্লেট এবং এলআই চাকা, তিরিশ হাজার টাকায় পাবেন। তেল পাবেন পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার তেল পাবেন এক লিটারে। তো তিরিশ হাজার টাকা এরকম একটা বাইক যারা বাজার করতে চান এবং ছেলেকে দিতে চান স্কুলে যাওয়ার জন্য এবং বাবাকে দিতে চান ছোটোখাটো বাইক, তারা এই বাইকটা আপনারা নেবেন। আর এখানে দেখেন এই সমস্ত বাইক সম্পূর্ণটাই সবই আপনাদের জন্য, আপনারা যেটা চয়েস করবেন সেটা আপনাকে দেওয়া হবে। যেমন এটা বরিশালে যাচ্ছে, এক ভাইকে দিলাম।